ও আমার বন্ধু গো, চির সাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চির সাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ। ছিড়বে না কবু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারি বলবো শতবার। ও আমার বন্ধু গো, চির সাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধায়া, শুনবো না কারো কথা যে আর মন্দ বলুক সমাজ। তুমি আমারি বলবো শতবার। ও আমার বন্ধু গো, চির সাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। লা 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 লা।